চকরিয়া সাহারবিল ইউনিয়নের কোরালখালী পশ্চিমপাড়া এলাকার দুবাই প্রবাসী ইব্রাহিম তার ফেসবুক পোস্ট করেছেন কোরালখালী গরু চোরের ঘাঁটি। তার প্রতিবাদ করেন চেয়ারম্যান নবী হোসেন চৌধুরী। উক্ত বিষয়কে কেন্দ্র করে প্রবাসী ইব্রাহিম বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। এই বিষয়ে নিন্দা জানিয়েছেন এলাকাবাসী। তারা আরও বলেন, চেয়ারম্যান নবী হোসেন চৌধুরী এলাকায় রাস্তাঘাট উন্নয়ন কাজ করে যাচ্ছেন। একটি পক্ষ হয়ে প্রবাসী ইব্রাহিম এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। 4 ফেব্রুয়ারি বেলা 2টার দিকে সাংবাদিকদেরকে এলাকায় ডেকে নিয়ে এই বিষয় সম্পর্কে জানান এলাকাবাসী।
গরু রাতিয়া চুরি নিয়ে হইয়ে মানুষ উজাইয়ে। তে গরু ইক্কেত্তু ইক্কেত্তু আনি তারা গরু তারা এডে উড়াত নিজে আঁরা গলাই দে দেখি। তবে ফুয়াইন্নুন তো চুর নয়। ফুয়াইন্নুন ধরে যদি মিথ্যা মামলা দিলে, গরু চুরি দিলে, বা ইক্কা গইল্লে ইয়ান অইলদে তারার বিষয়, তবে তারা হনো চুরির মাঝে বাকো নাই, চুরি ন গরে, যাবত ন গরেও, এদ্দুর তো জানি আঁরা।
আচ্ছা, এখানে তো আমাদের এলাকার মধ্যে যতগুলো সমস্যা হয়, এই সব সমস্যার মধ্যে সমাধান কেউ করতে আসে না। ওরা তিন ভাই আসে যে, বাড়ি যদি আগুন ধরে, ওরা তিন ভাই আসে, কোনো সমস্যা হলে ওরা তিন ভাই আসে। তো ওরা এই মুর্শেদ, খুরশেদ, এরশাদ, ওরা তিন ভাই সর্বপ্রথম এখানে আসে যে।
তিন ভাই কারা?
তো ওদের বিরুদ্ধে এই চুরি করছে বলছে যে ওরা চুরি করে নাই, ওরা তেমন এখানে ছিল না, ওরা ঘুম ছিল। তো সকালে শুনছি যে নাকি ওরা চুরি করতে আসছে, আসলে ওরা চুরি করতে আসে নাই, ওরা বলে ঘুম ছিল। তো এই যেহেতু আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের কোরালখালীতে উন্নয়ন করতেছে, ওরা চেয়ারম্যানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এর প্রতিবাদে আমরা কোরালখালীর এলাকাবাসী আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
এ সম্পর্কে আপনি কি জানেন?
গরু চুরি গরি তেরো রাত নেলাই আর আসলে না ঘুমত না যাইয়া। আর ঘুমত উঠি যাইতে রোজা ফইজ্জে, রোজা ফইজ্জে যাইতে গরু মানে রোজাইয়ার গরু পাইয়ে। পাইয়ে তারা তেরো ফুয়াইন কোনো সময় চুরি চারি কোনো কিছু থানা কোর্ট কোনো কিছু ডকুমেন্ট কিছু নাই। তারার গরু চুরি করে হতা।
এ সম্পর্কে আপনি কি জানেন?
না, মূলত সেদিন আমি ছিলাম না। পরের দিন আমি আইছি এখানে আমার দোকানে, এটা আমার ব্যবসা। আমি এখান থেকে এই প্রতিবেশী যারা আছে এদের থেকে আমি শুনছি গরু চুর করে রাত্রে নাকি উজুর দিছে এখানে, কিন্তু চুর দেখে নাই। ওনার একটা বড় ভাই আছে, ইব্রাহিম খলিলের বড় ভাই আব্দুল জলিল, ওনার হাতে গরু দেখছে সবাই, এতটুকু শুনছি আমি। না, এখানে সমস্যা হয়েছে যে মূলত বিষয় হয়েছে আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে আমাদের দেশে উন্নতি করতেছে, রোডঘাট। আমার বয়সে আমি কোনোদিন দেখিনি আমার কোরালখালী 9 নম্বর ওয়ার্ডে গরু চুরি হয়েছে, আমি কোনোদিন শুনি নাই, আমার জন্মের পর থেকে শুনি নাই। তবে আমার ধারণা যতটুকু আমার মানে আমার ইয়ে হয়, আমার চেয়ারম্যান মহোদয়ের বিরুদ্ধে কেউ না কেউ ষড়যন্ত্র করতেছে, এটা আমার বিশ্বাস। আমি এলাকার সন্তান, আমার নাম মোহাম্মদ আজিজ, আমার বাড়ি এটা আমার দোকান।
ওরা যেরইম্মা দেখছে, আমরা এরইম্মা দেখছি, ইতারও গরু, ইতারও উরার মধ্যে দেখছি। তইলে ইতারও ফুয়াইন্দুন তো হনো গিয়া নাই, জড়িত নাই এবং ন জানি আঁরা এ যাবত ইতারার হনো ব্যাক রেকর্ড এখন বর্তমানেও নাই। তইলে গরু মেলা অইয়ে নে, চুরে নিয়ে নে, ইয়ান তো আঁরা চোগে ন দেহি, গরু ফাইয়ে, গরু ফাওনর ফরে এডে এ সমস্ত ঘটনা ইন বাইর গরের দেরি ইতিহাস ইন। এখন বর্তমানে গরু আছে।
জি, এখানে যে কিছুদিন আগে একটা চুরির ঘটনা হয়েছিল, গরু চুরির, এ সম্পর্কে আপনি কি জানেন?
উজর ফইজ্জে, চুরি অইয়ে হদ্দে ইতার বাড়িত উজর ফইজ্জে। এদ্দুরত আঁরা বেগ্গুন ফত্যেক ঘরত্তু একজন একজন বাইর অইয়ি। দেহিদ্দে গরু ইতার মানুষর আতত।
মালিকের হাতে।
মালিকর হাতত। তহন ইয়ার ফরে যাইয়েরে ফুনিদ্দে মানি ইন্তি হদুন ফাশর ফুয়াইন, উন্দরে মানি নামগার। আসলে ফুয়াইন উন ছোডত্তু ডঁর অইয়ে দে হনোদিন চুরি গইজ্জে দে আঁরা ন দেখি।
ওরা কারা?
উরা অইয়ে দে মানি মুর্শেদ, মানি খুরশেদ, এরশাদ।
এরা চুরি করে নাই?
হনোদিন চুরি গইজ্জে দে মানি ছোডত্তু ডঁর পর্যন্ত ন দেখি। আঁরা আইন্নে দে 22 বছর, 23 বছরর এহন। আঁরা এক সালত আইন্নি, 24 সাল চলের। আঁই আইন্নে পর্যন্ত ন ফুনি দে, এই ফুয়াইন্নুন হনোদিন মাইনষত্তু যে এক্কান জিনিস চুরি গইজ্জে হনোদিন ন ফুনি। তই আর কি হইয়ুম? তই আসলে দুশমনি গরি গইজ্জে ফান লাগের, মানি ইতারও গরু ইতারত আছে। সত্য ঘটনা এতে।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ খুরশেদ। আমি চোয়াফারি বাজারে ব্যবসা করি, মাছের ব্যবসা করি। আমি দীর্ঘদিন পর্যন্ত আমার ফ্যামিলি নিয়ে একটু ঝগড়া চলতেছে, এর জন্য আমি একটু ফ্যামিলিগত টেনশনে আছিলাম। 28 তারিখ রাত্রে আমি বাসায় ঘুমাই। আমি ঘুমাইলে আমি ঘুম থেকে জাগাই না, যে ঘুম ভাঙলে, যখন ঘুম পড়বে তখন তাই ঘুম ভেঙে যায়। আমাকে নাকি আমার ওই দিক দিকে এলাকা, এখানে নাকি 28 তারিখ রাত্রে গরু চুরি হয়েছিল। চুরির মধ্যে যে আব্দুল জলিল আছে দোকানদার, ওনার ভাই ইব্রাহিমের ভাই, উনি নাকি আমাকে দেখছে। আমাকে দেখলেই আমি বলতে চাইছি যে আমাদেরকে ধরো কেন, আমাদেরকে ধরে নেই, তাই তুই আমার গরু চুরি করেছিস, ওইটা বলেনি। ওর ইব্রাহিমের স্ত্রী বাসায় গিয়ে বলতেছে যে, ইব্রাহিমকে বলছে যে এ আছে। আমি বাসার মধ্যে ঘুমাইছিলাম। 29 তারিখ আমার একটা মামলার ডেট ছিল আমার ফ্যামিলিগত, ওই মামলাতে আমি হাজিরা দিয়েছি। হাজিরা দেওয়ার পরে এসে আমি বিকাল সন্ধ্যা 7টার দিকে আমার বন্ধুদের কাছ থেকে শুনছি যে এরকম এরকম সমস্যা, গরু চুরি হয়েছে। আমাকে সকালে কেউ বলেনি যে আমি গরু চুরি করেছি, এখানে গরু চুরি হয়েছে, এটা কেউ বলেনি, আমি শুনিনি। আর ওইটা শোনার পরে আমি আসছি, আসার পরে এই জিজ্ঞেস করলাম, 30 তারিখ রাত্রে নিউজটা নাকি আবার অন্য সিস্টেম করে দিছে, আমি নাকি চুরি করছি। এলাকার মানুষ আছে, প্রতিনিধি আছে, ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন। আমরা তিন ভাই ছোট্ট থেকে বড় হয়েছি, 28 বছর বয়স চলতেছে, আজ পর্যন্ত কারো একটা জিনিস চুরিও করিনি। সামনে আল্লাহর হয়াতে যদি যতদিন বেঁচে রাখে ততদিন চুরি করার চিন্তাও করবো না, ভাববো না। কিন্তু আমরা ব্যবসা করি শহর বাজারে, আমরা ব্যবসা নিয়ে আসছি। এইটা হচ্ছে আমাদের একটা হয়রানি। আমার এই মামা চেয়ারম্যান মহোদয় নবী হোসেন, উনি উন্নয়ন করতেছে, আমাদের প্রতিনিধি আছে, প্রতিনিধি এই কাজটা করতেছে, তাই সেজন্য কি ওনারা কি ইয়া করতেছে আর কি, মিথ্যা অপবাদ করতেছে, এটাই।
3 দিন আগে, মনে হয় 4 দিন আগে, আমি সকালে ব্যবসায় গিয়েছিলাম। ব্যবসা যাওয়ার পরে শোনাশুনি করতেছে ওদের বাড়িতে একটা গরু চুরি হয়ে গেছে। আবার শুনতেছি গরুটা আবার পাইছে রাস্তার মাঝখানে। তখন ওরা যখন গরু চোর, গরু চোর বলতেছে, তখন হঠাৎ আমার একটা বড় ভাই আছে, উনি গুনার থেকে আসতেছে, এসে দেখতেছে গরুর রশিটা গরুর মালিকের হাতে। তখন উনি বলতেছে, "গরু চোর কোথায়? আমি তো গরু তো তোর হাতে দেখতেছি।" গরু আবার নিয়ে আসছে বাসায়। গরু নিয়ে আসার পরে এরপর দিন চেয়ারম্যান সাহেব তদারকি করতে আসতেছে, এলাকায় গরু চুরি হয়েছে, দেখতে আসতেছে। আমার কুড়াহালিতে আজকে 10-15 বছর হচ্ছে আমি এলাকায় বসবাস করতেছি, রাজনীতি করতেছি, কোনোদিন কুড়াহালিতে কোনো চুরি হয়নি। একটা কিভাবে গরুটা চুরি হয়েছে আমি দেখতেছি। দেখতে এসে তখন ওই ইব্রাহিমের বউটা ওনাকে ভিডিও করছে, ভিডিও করে মানে দুবাই পৌঁছাইছে। দুবাই থেকে উনি ইব্রাহিম আমার মামার নামে, আমাদের নামে মিথ্যা একটা নিউজ ছড়াচ্ছে। তখন আমি এর পরদিন আমি কক্সবাজার ছিলাম, কক্সবাজার থেকে আসার সময় দুপুরে আমি যখন এলাকায় আসছি, এলাকায় দেখছি এখানে একটা উজর শুরু হয়েছে। আমি জিজ্ঞাসা করি, "কি হয়েছে?" হয়তো তোদের নামে, এই ইব্রাহিম, তোদের মামার নামে একটা মিথ্যা নিউজ দিয়ে কি হয়েছে? হয় তোরা বলে গরু চুরি করছিস, তোরা বলে ওই গরু চুরির সাথে জড়িত আছস। আমি বলছি, আমি তো বাসায় ছিলাম না আজকে দুদিন পর্যন্ত, আমি কিভাবে মানে এটা এ বিষয় নিয়ে জড়িত থাকবো? আর আমি তো আজকে আমার বয়স 30-32 বছর হয়েছে, আমার এলাকায় আমার চাচা কোরআন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমি ব্যবসা বাণিজ্য করতেছি, কোনোদিন তো আমাদের তিন ভাইয়ের নামে কোনোদিন খারাপ কোনোদিন রিপোর্ট আমার এলাকা মানুষ দিইনি, এমনকি আমি খারাপ কাজে জড়িতও নাই। তো গতকালকে এই আলী ভাই, সাংবাদিক আলী ভাই, ওনাকে নিয়ে এসে একটা নিউজ করছে আমাদের নামে, আমরা বলে এই ওনার বাড়িতে হামলা করছি, মানে এই চুরের সাথে জড়িত আছে। তো এটা একটা ভুয়া একটা নিউজ করে এই বিষয়টা করতেছে আব্দুল জলিল, আমার একটা ইব্রাহিমের ভাই, উনি আমার মামার এন্টি গ্রুপ। আমার মামা যখন এখানে উন্নয়নমূলক কাজ করতেছে, এই আপনারা দেখেন এখন এইতে প্রায় হাফ কিলো রোডের কাজ চলতেছে, ওটা সহ্য করতে না পারে উনি কি বলতেছে, মানে এই চক্রান্ত উনি নিজে সইছে এই গরুটা বাহির করে গরু চুরি করছে নিয়ে বলে আবার নিজের গরুটা নিয়ে নিয়ে আসে। এই আমার মামার নামে একটা মিথ্যা নিউজ ছাড়ছে, আমাদের নামে এটা করতেছে যাতে কাজগুলো যাতে বন্ধ হয়ে যায়, এলাকার উন্নয়ন যাতে উনি চেয়ারম্যান সাহেব যাতে করতে না পারে।
তো আমি সাংবাদিক আপনার মাধ্যমে এটা বলতে চাই যে এলাকার মানুষ লোকদের কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, আমরা কি আজকে এ পর্যন্ত 30 বছর বয়স পর্যন্ত আমরা কোনো দিন খারাপ কাজে, খারাপ কোনো কাজে লিপ্ত আছি কিনা লিপ্ত নাই, আপনারা এলাকার মানুষ থেকে জিজ্ঞাসা করে দেখেন।